হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস, এটা হচ্ছে আমার তৃতীয় নাম্বার ব্লগ। আর গাইস, আজকের ব্লগটা হলো কি নিয়ে অবশ্য আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে ফেলছেন। আর গাইস, আজকের ব্লগটা হলো আমি আর আমার বাগিনা মিলে গাইস পেয়ারা কিনে আনলাম, আর এখন গাইস বানানি বানাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর গাইস, পেয়ারাগুলো দোয়া লাগবো, তো যার কারণে আমরা পেয়ারাগুলো দোয়ার জন্য আইছি। তো দেন ওরে দিয়ে আমি সম্পূর্ণ সব কাজগুলো করাইতে আসি, অনেক ভালো পারে। তো দেন ওরে দিয়ে অনেক কাজটাই করাইতে আসি। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইস, পেয়ারাগুলো অনেক ভালো করে ওরে দিয়ে আমি ভালো করে ধোয়াইতেছি, যেন পেয়ারাগুলো খাইতে যেতে অনেক ভালো লাগে। আবার ও আবার ক্যামেরার মধ্যে আবার ভালো করে দেখাইতেছে, আমি কিছু দেখার সমস্যা নাই। তো গাইস, অবশেষে আমরা কিন্তু চলে আসলাম বাগানের মাধ্যমে। তো আয়সা ওরে দিয়ে আমি সব কাজ করাইতেছি আমার বাগিনের দিয়ে। ও আবার অনেক ভালো পারে। তো দেন ওর সুন্দর মতো ওর বলতেছে যে কাট, কাটার পরে আবার খাইতে হইব। তো আপনারা সবাই কিন্তু ভিডিওটা দেখেন মনোযোগ দিয়ে। আর এটা হচ্ছে আমার ছোটো একটা বাগিনে, ওরে দিয়ে বলতেছি যে তুই একটু হাই দে, ও হাই দিতেছে না, ও তো ডরে শেষ। তো দেন বানানি হয়ে গেছে, এখন ও দৌড়াইয়ে চলে যাইতেছে ওর আম্মুর কাছে। আমি বলি দে আগে ভিডিও বানাইলি তারপরে। তো দেন অনেক ভালো হয়েছে। তো দেন আমি রোজ যাইতেছি বানানিগুলো নিতে, ও খাই বলতেছে বানানিগুলো সেই স্বাদ হয়েছে, কিন্তু আমি এখনও খাই নাই। তো অবশেষে কিন্তু আমি কিন্তু খাইতে যাইতেছি বানানি। তো আপনারা তো দেখতে পাচ্ছেন বানানি খাইতে বলে আসি, বানানি অলরেডি ফুল বানানো শেষ। তো দেন এখন এখন আমি বানানি খাবো, তো আপনারা দেখতে থাকুন। তো গাইস, ও বানানি কিন্তু একা একা খাইতে বলছে আমার বাগিনে। তো আমি এখন ওর হাত থেকে নিয়ে আমি নিজে এখন খাইতেছি। দেখেন গাইস, অসাধারণ টেস্টি হয়েছে। তো আপনারাও কে কে এরকম গয়ম চুরি করে বানানি খান, আম বানানি খান, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই আমাকে কমেন্ট করে জানাবেন।